আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম হচ্ছে টাইকোফন ভেট। এটি হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড অর্থাৎ একমি কোম্পানির একটি মেডিসিন। আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এখানে 10টি স্যাসেট রয়েছে এবং প্রত্যেকটি স্যাসেটে রয়েছে 10 গ্রাম করে পাউডার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে টাইকোফন ভেট। এই টাইকোফন ভেট কি কারণে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন সবকিছু নিয়ে কথা বলবো। টাইকোফন ভেট হচ্ছে একমি কোম্পানির একটি মেডিসিন এবং টাইকোফন ভেটে ব্যবহার করা হয়েছে ট্রাইক্লোরফন। ট্রাইক্লোরফন কি ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। এই যে আমার হাতে যে স্যাসেটটি দেখতে পাচ্ছেন, আমার হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত টাইকোফন ভেট। এইরকম একটি প্যাকেট পাবেন। প্যাকেটের গায়ে দেখেন অনেকগুলো পরজীবীর ছবি দেওয়া রয়েছে। টাইকোফন ভেটের প্রত্যেকটি প্যাকেটের মূল্য মাত্র 35 টাকা। এই বক্সে যে প্যাকেটটি রয়েছে, একটি করে স্যাসেট রয়েছে, এই স্যাসেটটির মূল্য 35 টাকা 10 গ্রাম প্যাকেটের। তো এটি মূলত বিভিন্ন পরজীবী নিধনে ব্যবহার করা হয়ে থাকে। সেটা হচ্ছে হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি যে গবাদি পশু এবং প্রাণীগুলো রয়েছে, পাখিগুলো রয়েছে, সেগুলোর হচ্ছে এটা পরজীবী নিধনে ব্যবহার করা হয়ে থাকে। এখন কোন ধরনের পরজীবীগুলো নিধনে এই টাইকোফন ভেট ব্যবহার করা হয়ে থাকে? যেমন বিভিন্ন ধরনের মাইটস, মশা, মাছি, উকুন ইত্যাদি নিধনে কিন্তু ভালো মানের কাজ করে থাকে। যেমন অনেক হয় আমরা যারা মুরগি পালন করি, সেটা দেশি মুরগি হোক অথবা খামারের মুরগি হোক অথবা যে কোনো মুরগি আমরা পালন করে থাকি না কেন, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে মুরগির উকুনের সমস্যা দেখা দেয়। এই উকুনের সমস্যাটা দূরীকরণে আপনারা কিন্তু এই টাইকোফন ভেট ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে ব্যবহারের নিয়ম হচ্ছে টাইকোফেন পাউডার প্রতি 2 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে মুরগি, হাঁস, মুরগি, কবুতর, পাখি ইত্যাদির গায়ে স্প্রে করে দিবেন, এতে করে উকুনটা চলে যাবে। অনুরূপভাবে গরু ছাগলেরও যদি উকুন অথবা মাইটসের সমস্যা হয়, এইভাবে করে দিবেন, ইনশাল্লাহ এটা সেরে যাবে। আর যদি এটা কোনো ঘা শুকানোর কাজে ব্যবহার করা হয়, যেমন গরু ছাগলে অনেক সময় ঘাড়ের মধ্যে ঘায়ের সৃষ্টি হয়, এই সাইডে ঘায়ের সৃষ্টি হয়, তারপর গলার নিচ দিয়ে ঘায়ের সৃষ্টি হয়, এই ঘাগুলো নিরাময় যদি ব্যবহার করতে চান তাহলে হালকা কুসুম গরম পানি হাফ লিটার নেবেন। হাফ লিটারের মধ্যে পুরো এক প্যাকেট টাইকোফন ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে একটু ন্যাকড়া ভিজে ওই পানিটা ন্যাকড়ার মধ্যে নিয়ে নিয়ে এই ঘাটা মুছে দিবেন, দেখবেন তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। অথবা পুরো প্যাকেট 10 গ্রাম টাইকোফন ভেট একটি 10 গ্রাম সাইজের ভেসলিনের সঙ্গে মিক্স করে আক্রান্ত জায়গায় লাগিয়ে দিলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি সংক্ষেপে আপনাদেরকে বুঝাতে পেরেছি যে টাইকোফন ভেট কি কাজ করে। মূলত এটি মাইটস, উকুন, মশা, মাছি ইত্যাদি দূরীকরণে ব্যবহার করা হয়। এছাড়া গরু ছাগলের ঘাড়ের ঘা অথবা গলার নিচের ঘা অথবা যে কোনো অংশের এইরকম পরজীবী কারণে সৃষ্ট ঘা দূরীকরণে ব্যবহার করা হয়। তাহলে আপনারা এই ধরনের সমস্যার সমাধানে অবশ্যই টাইকোফন ভেট ব্যবহার করতে পারেন।